নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো রাজ্যের সমস্ত ক্ষেত্রের সরকারি কর্মীরা এদিন অফিস পৌঁছানোর আগেই বেতন ঢোকার মেসেজ পেয়ে গিয়েছেন। সরকারি কর্মীদের মোট চোদ্দো শতাংশ হারে ডিএ পাচ্ছেন। প্রতি বছর জুলাই মাসে ইনক্রিমেন্ট হয় সরকারি কর্মীদের। বাজেটে ঘোষণা মতো বৃহস্পতিবার সাত সকালেই ডিএ সহ মে মাসের বেতন ঢুকল রাজ্য সরকারি কর্মীদের। রাজ্যের সমস্ত ক্ষেত্রের সরকারি কর্মীরাই এদিন অফিস পৌঁছানোর আগেই বেতন ঢোকার মেসেজ পেয়ে গিয়েছেন। মাস শেষেরও একদিন আগে বেতন পেয়ে খুশি সরকারি কর্মীদের একটা অংশ। যদিও সেটা নতুন কিছু নয়, তবে অনেকেই আবার কেন্দ্র রাজ্য ডিএর ফারাক তুলে ধরে অসন্তোষের কথা জানিয়েছেন। এদিন থেকে রাজ্যের সরকারি কর্মীরা মোট চোদ্দো শতাংশ হারে ডিএ পাচ্ছেন। পাশাপাশি নিয়ম অনুযায়ী প্রতি বছর জুলাই মাসে ইনক্রিমেন্ট হয় সরকারি কর্মীদের, যার যা বেসিক তার তিন পার্সেন্ট বেতন বাড়ে। ফলে আগামী মাসেও আরও কিছুটা টাকা বাড়বে তাদের। উল্লেখ্য, গত বছর একুশে ডিসেম্বর সরকারি কর্মীদের জন্য চার শতাংশ ডিএ ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেড় মাসের মাথায় ফের বাজেটে চার শতাংশ ডিএর ঘোষণা করা হয়। নবান্ন সূত্রে খবর, এদিন সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যেই টাকা প্রায় অধিকাংশরই অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। মোটের উপর সব ধরনের চাকরিজীবীর ক্ষেত্রেই গড়ে আটশো টাকার মতো বেড়েছে। যেমন ধরা যাক, একজন গ্রুপ ডি স্টাফ এখন বেসিক পান সতেরো হাজার টাকা। চাকরির বয়স অনুযায়ী কারো বেসিক বেড়ে এখন সতেরো হাজার ছশো তো কারোর বাইশ হাজার দুশো, কারোর আবার তিরিশ হাজার টাকা হতে পারে। ফেব্রুয়ারি মাসেও তারা বর্ধিত ডিএ অনুযায়ী টাকা পেয়েছেন। আবার প্রায় সাতশো থেকে আটশো থেকে নশো টাকা করে এক একজনের এদিন ডিএ সহ বেতন ঢুকেছে। সব মিলিয়ে বলা যেতে পারে গ্রুপ ডিদের মাইনে একুশ হাজার তিনশো টাকা। ফেব্রুয়ারির চার শতাংশ বর্ধিত ডিএর পর হয়েছিল একুশ হাজার নশো বাহাত্তর টাকা। আরও চার শতাংশ বেড়ে এদিন ঢুকল এ বাইশ হাজার ছশো ছিয়াত্তর টাকা। লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টদের শুরুর দিকে মাইনে সাতাশ হাজার টাকা। ফেব্রুয়ারির চার শতাংশ বর্ধিত ডিএর পর হয়েছিল আঠাশ হাজার টাকা। আরও চার শতাংশ বেড়ে হবে উনত্রিশ হাজার একশো টাকা। আইসিডিএস সুপারভাইজারদের মাইনে চৌত্রিশ হাজার ছশো আটান্ন টাকা। ফেব্রুয়ারির চার শতাংশ আরও এবার চার শতাংশ বেড়ে হলো ছত্রিশ হাজার নশো চোদ্দো টাকা। ব্লকে থাকা এক্সটেনশন অফিসারদের বেসিক মাইনের ওপর উনত্রিশ হাজার তিরিশ হাজার থেকে বত্রিশ হাজার টাকা। নতুন হারে ডিএর ক্ষেত্রে তারা আরও বারোশো আশি টাকা অতিরিক্ত বেতন পেয়েছেন। বিডিওদের ক্ষেত্রে চাকরিতে যোগ দেওয়ার সময় বেসিক ছাপ্পান্ন হাজার একশো টাকা মতো, তারা ডিএ পেয়েছেন বাইশশো চুয়াল্লিশ টাকা। কলকাতা পুলিশের কনস্টেবল, রাজ্য পুলিশ লেডি কনস্টেবলরা ডিএ বাড়ার পর প্রায় নশো থেকে চোদ্দোশো টাকা বেশি পেয়েছেন এদিন। মিসেলের মিসেলেনিয়াস এর কিছু পদে যেমন রেভিনিউ ইন্সপেক্টর, লেডি এক্সেন এক্সটেনশন অফিসারদের মাইনে চৌত্রিশ হাজার ছশো আটান্ন টাকা। ফেব্রুয়ারির চার শতাংশ বর্ধিত ডিএর পর হয়েছিল পঁয়ত্রিশ হাজার সাতশো আটান্ন টাকা। আরও চার শতাংশ বেড়ে হলো ছত্রিশ হাজার নশো চোদ্দো টাকা। কিছু পোস্ট যেমন block youth officer, consumer welfare officer এখন মাইনে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। ফেব্রুয়ারির চার শতাংশ বর্ধিত ডিএর পর হয়েছিল প্রায় উনচল্লিশ হাজার সাতশো টাকা। আরও চার শতাংশ বেড়ে হলো চল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকা। রাজ্যের বিসিএস ক্যাডারের সবচেয়ে উচ্চ পোস্ট হল সিনিয়র স্পেশাল সেক্রেটারি, বেসিক প্রায় এক লক্ষ নব্বই হাজার টাকা। পাটিগণিতের হিসাবে তার ডিএ হবে প্রায় আট হাজার টাকা। প্রসঙ্গত, রাজ্যের আইএএস আইপিএস অফিসারদের মাইনে রাজ্য সরকার দিলেও তাদের মাইনে হয়ে থাকে কেন্দ্রীয় হারে। ফলে এই ডিএ বৃদ্ধির সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। উল্লেখ্য, চাকরির বয়স জয়েনিং ডেট অনুযায়ী বেসিক প্রত্যেকেরই আলাদা, ফলে মাইনেও আলাদা। সব ক্ষেত্রেই চাকরিতে যোগ দেওয়ার সময় বেসিক হার ধরেই তুল্যমূল্য বিচার করা হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।